আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদের সাথে আলোচনা করব তোমাদের আইসিটি তৃতীয় অধ্যায়ের এখানে যত খুঁটিনাটি বিষয় আছে এবং যেগুলো পরীক্ষায় আসবে সেগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। যেটা যেটা এক্সট্রা করে লিখে শিখতে হয় তা আমরা চেষ্টা করব। চলো প্রথম থেকে শুরু করি। আমি গত ভিডিওতে তোমাদেরকে 6 অধ্যায় সম্পর্কে পুরো বিস্তারিত আলোচনা দিয়েছি এবং তার ধারাবাহিকতায় অনেক বেশি কমেন্ট করেছে যে তৃতীয় অধ্যায়টা নিয়ে একটু আলোচনা করার জন্য। চলো আমরা তৃতীয় অধ্যায় পড়া শুরু করি, ইন্টারনেট ও ওয়েব পরিচিতি। এই ওয়েব পরিচিতি অংশটা কিন্তু এখন নতুন এসেছে, আগে এটা ছিল না। আমরা ইতিমধ্যে শিখেছি যে ইন্টারনেট হলো বিশ্বব্যাপী বিস্তৃত একটি নেটওয়ার্ক যা সারা বিশ্বের কম্পিউটার এবং ডিভাইস সমূহকে যুক্ত করে। আমরা এতদিন ধরে জানছি যে ইন্টারনেট হলো বিশ্বব্যাপী একটা বিস্তৃত নেটওয়ার্ক যা পুরো বিশ্বকে সহজে ডিভাইসের মাধ্যমে একজনের সাথে আরেকজনকে কানেক্ট করে। তার বা বেতার মাধ্যমে একটি মানুষ কিংবা ডিভাইসকে তথ্য শেয়ার করতে এবং একে অপরের সাথে যোগাযোগ করার সুযোগ তৈরি করতে ব্যবহার হয়। তাছাড়া ওয়েবসাইট ব্রাউজ করতে, ইমেল পাঠাতে, বন্ধু বান্ধবদের সাথে চ্যাট করতেও এটি ব্যবহার পরিলক্ষিত হয়। এতে ডিজিটাল কন্টেন্ট ব্যবহার হয়। ডিজিটাল কন্টেন্ট কি? কোনো কন্টেন্ট যদি ডিজিটাল উপাত্ত আকারে বিরাজ করে, প্রকাশিত হয় কিংবা প্রেরিত গৃহীত হয় তাহলে সেটিকে ডিজিটাল কন্টেন্ট বলে। তবে সেটি ডিজিটাল বা অ্যানালগ, মানে নতুন, বর্তমান আপডেট বা পুরাতন, যে কোনো পদ্ধতিতে সংরক্ষিত হতে পারে। ডিজিটাল কন্টেন্ট কম্পিউটারের ফাইল আকারে অথবা ডিজিটাল পদ্ধতিতে সম্প্রচারিত হতে পারে। লিখিত তথ্য, ছবি, শব্দ কিংবা অডিও ডিজিটাল কন্টেন্ট হতে পারে। তাহলে ডিজিটাল কন্টেন্টগুলো সাধারণত কি হয়, এখানে আছে, যদিও আমি এখানে দাগাই নাই কারণ এখানেও সেগুলো আন্ডারলাইন করা আছে, তো এক্সট্রা করে ডাবল ডাবল পড়ার কোনো মানে নেই। তোমাদেরকে এর আগে বলে রাখছি, আমাদের এরকম করে পুরো সবগুলো বই, সব ধরনের এসএসসি লেভেলের বই আমাদের কাছে এই ধরনের করে আন্ডারলাইন করা আছে এবং সেখান থেকে ইনশাআল্লাহ 100% কমন থাকবে ইনশাআল্লাহ। তোমরা যদি চাও বইগুলো খুবই অল্প দামে উপরে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে অথবা নিচে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে তোমরা বইগুলো চাইলে নিতে পারো। এরপরে দেখো ডিজিটাল কন্টেন্ট এর প্রকারভেদ। ডিজিটাল মাধ্যমে প্রকাশিত কোনো তথ্য, ছবি, শব্দ কিংবা সবই ডিজিটাল কন্টেন্ট। তাহলে এখানের মধ্যে ডিজিটাল কন্টেন্টগুলো দেওয়া আছে। কাজেই নানাভাবে ডিজিটাল কন্টেন্টকে শ্রেণীকরণ করা যায়। তবে ডিজিটাল কন্টেন্টকে প্রধান চারটি ভাগে ভাগ করা যায়। খুব বেশি গুরুত্বপূর্ণ, এখানে আমি চারটি লিখে দিয়েছি তাই আর এক্সট্রা করে দিই নেই। প্রথমে কি টেক্সট বা লিখিত কন্টেন্ট, ছবি হতে পারে, শব্দ হতে পারে, অডিও হতে পারে, ভিডিও হতে পারে, অ্যানিমেশনও হতে পারে। টেক্সট বা লিখিত কন্টেন্ট ডিজিটাল মাধ্যমে এখনো লিখিত তথ্যের পরিমাণই বেশি, মানে ডিজিটাল মাধ্যমে আমরা লিখার বিষয়টাই সবচেয়ে বেশি থাকে। সব ধরনের লিখিত তথ্য এই ধরনের কন্টেন্ট। এর মধ্যে রয়েছে নিবন্ধন, ব্লগ পোস্ট, পণ্য বা সেবার তালিকা ও বর্ণনা, পণ্যের মূল্যায়ন, ইবুক, সংবাদপত্র, শ্বেতপত্র ইত্যাদি। এরপর রয়েছে ছবি। সব ধরনের ছবি ক্যামেরায় তোলা, হাতে আঁকা, কম্পিউটারে সৃষ্ট সকল ধরনের ছবি এই ধরনের কন্টেন্ট। এর মধ্যে রয়েছে ফটো, হাতে আঁকা ছবি, কার্টুন, ইনফোগ্রাফিক্স, অ্যানিমেশন ছবি ইত্যাদি। এগুলো কোথায় আসবে জানো? উচ্চতর দক্ষতার প্রশ্ন হয় না, এই উচ্চতর দক্ষতার প্রশ্নগুলোর মধ্যে এই অপশনগুলো তোমাদেরকে দিয়ে দিবে। শব্দ বা অডিও, শব্দ বা অডিও আকারের সকল কন্টেন্ট এই প্রকারের অন্তর্ভুক্ত। যে কোনো বিষয়ে অডিও ফাইল, অডিও কন্টেন্ট এর পাশাপাশি ইন্টারনেটে প্রচারিত ব্রডকাস্ট অডিও কন্টেন্টের অন্তর্ভুক্ত। ভিডিও ও অ্যানিমেশন। বর্তমানে মোবাইল ফোনে ভিডিও ব্যবস্থা থাকায় ভিডিও কন্টেন্টের পরিমাণ অনেক বেড়েছে। YouTube এই ধরনের ভিডিও শেয়ারিং সাইটের কারণে ইন্টারনেটে ভিডিও কন্টেন্টের পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এছাড়া বর্তমানে ইন্টারনেটে কোনো ঘটনা ভিডিও সরাসরি প্রচারিত হয়ে থাকে, এটিকে বলা হয় ভিডিও স্ট্রিমিং। এমন কন্টেন্ট ও ভিডিও কন্টেন্টের অন্তর্ভুক্ত। এরপর দেখি ইবুক। ইবুক থেকে একটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, ইবুক এর পূর্ণরূপ কি? ইলেকট্রনিক বুক বা ইবুক হলো মুদ্রিত বইয়ের ইলেকট্রনিক রূপ। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, স্টার দিয়ে রেখেছি, এটা আসার সম্ভাবনা অনেক বেশি। যেহেতু এটি ইলেকট্রনিক মাধ্যমে প্রকাশিত হয় সেই কারণে এতে শব্দ, অ্যানিমেশন ইত্যাদি জুড়ে দেওয়া যায়। অবশ্যই এখন অনেক ইবুক কেবল ইবুক আকারেই প্রকাশিত হয়, মানে সেগুলো এখন আর ফটোকপি করা হয় না, ডিরেক্ট এভাবেই দেওয়া হয়। এগুলোর মুদ্রিত রূপ থাকে না, ফলে মানে ওই আমরা প্রিন্ট করে বের করি না আর কি, ডিরেক্ট অনলাইন কপি চলে। ফলে অনেকেই এখন আর ইবুককে মুদ্রিত বইয়ের ইলেকট্রনিক সংরক্ষণ বলতে নারাজ। এ ধরনের বই কেবল কম্পিউটার, স্মার্টফোন বা বিশেষ ধরনের রিডার বুক ব্যবহার করে পড়া যায়। প্রচলিত রিডারের মধ্যে Amazon.com বা কিন্ডল সবচেয়ে জনপ্রিয়। এখান থেকে একটা এমসিকিউ হতে পারে, অনেক সম্ভাবনা বেশি। ইবুক ব্যবহারের সুবিধা। ইবুক ডাউনলোডের মাধ্যমে তাৎক্ষণিকভাবে তথ্য পাওয়া সম্ভব। ব্যবহারিকভাবে ইবুক সংরক্ষণের জন্য কোনো ইলেকট্রনিক বা কক্ষের প্রয়োজন নেই। ইবুক সহজে স্থানান্তরযোগ্য, তুমি চাইলে এখান থেকে সেখানে পাঠাতে পারবে। ইলেকট্রনিক, এই যেমন আমি পিডিএফটা চাইলে তোমাকে পাঠাতে পারবো। তোমাদের যদি দাগানো বইয়ের পিডিএফ প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে কথা বলবে। এখানে হুবহু এমনভাবে দেওয়া আছে যাতে তোমাদের ইনশাল্লাহ পরীক্ষায় শতভাগ কমন থাকে। ইবুক ইন্টারনেটের মাধ্যমে সরবরাহ করা হয় বলে কোনো ধরনের শিপিং বা প্যাকিং খরচ নেই। ইবুক সহজে বিতরণ ও বিক্রয়যোগ্য। ইবুক মুদ্রণযোগ্য বলে চাহিদা অনুযায়ী প্রিন্ট করা সম্ভব, ফলে আর্থিক সাশ্রয়ী হয়। বিভিন্ন ধরনের ইবুক কেমন হতে পারে সেগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। বর্তমানে ইবুকের বিভিন্ন প্রকারভেদ দেখা যায়। বিভিন্ন ধরনের প্রকাশনার জন্য বিভিন্ন ধরনের ইবুক রয়েছে। তবে সাধারণত ইবুককে পাঁচটি ভাগে ভাগ করা যায়। কয়টি ভাগে? পাঁচটি ভাগে। প্রথমে মুদ্রিত বইয়ের হুবহু প্রতিলিপি। এই ধরনের ইবুক মূলত মুদ্রিত বইয়ের মতোই হয়ে থাকে। সচরাচর এগুলো পিডিএফ, পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট আকারে ফরম্যাটটি প্রকাশিত হয়। সম্পূর্ণ বই একসঙ্গে অথবা অধ্যায় হিসেবে পাওয়া যায়। যে ইবুকগুলো কেবল অনলাইনে তথা ইন্টারনেটে পড়া যায় এগুলো সচরাচর HTML এ প্রকাশিত হয়। HTML মানে বিভিন্ন সাইটের মাধ্যমে। HTML কি? HTML এর পূর্ণরূপ হলো হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটি তোমাদের কাজে লাগবে, ভালো করে দেখে নিবে। Hypertext markup language এইগুলো সাধারণত ওয়েবসাইটে থাকে। এরপরে বলল মুদ্রিত বই এর মতোই কিন্তু কিছুটা বাড়তি সুবিধা সহ ইবুক। এগুলো বই এর কন্টেন্ট ছাড়াও পাঠকের নিজের নোট লেখা, শব্দের অর্থ জানা ইত্যাদি সুবিধা থাকে। বেশিরভাগ ইপাব ফরম্যাটে প্রকাশিত হয়। এইসব ইবুকের কোনো কোনোটি কেবল বিশেষ ডিভাইসে পড়া যায়, যেমন কিন্ডল বা আইবুক রিডারে পড়ার উপযোগী ইবুক।
তবে আইবুকের ক্ষেত্রে নিজস্ব ফরম্যাট রয়েছে। এরপরে চোকস ইবুক, এই বইগুলো লিখিত অংশ ছাড়াও অডিও, ভিডিও, অ্যানিমেশন ইত্যাদি সংযুক্ত থাকে। মানে তুমি বই পাবে, সেটার অ্যানিমেশন ভিডিও থাকবে অথবা রিডিং আকারে পড়ে দিবে এমনটাই থাকবে। এগুলো সাধারণত ত্রিমাত্রিক প্রতিচ্ছবি থাকে এখানে, এটা ভালো করে মনে রাখবে। এই বইগুলোকে স্মার্ট ইবুক বলা হয়। এগুলোর কন্টেন্ট মাল্টিমিডিয়া সমৃদ্ধ, যেমন এতে কুইজ থাকে, কুইজের উত্তর করার ব্যবস্থাও থাকে এবং উত্তর সঠিক হলে সঠিক হয়েছে কিনা তা ইবুক থেকেই জানা যায়। এমনকি এইসব ইবুক ত্রিমাত্রিক ছবিও যুক্ত থাকে। তবে অনেক ক্ষেত্রে এর উৎপাদনকারী বা নির্মাতা এই সকল ইবুক এমন ফরম্যাটে তৈরি করেন যা কেবল নির্দিষ্ট হার্ডওয়্যারে চলে, যেমন আইবুক কেবল আইপ্যাড বা ম্যাক কম্পিউটারে ভালোভাবে পড়া যায়। এরপরে রয়েছে ইবুক অ্যাপস। এক্ষেত্রে ইবুকটি নিজেই একটি অ্যাপস আকারে প্রকাশিত হয়, কম্পিউটার বা মোবাইল ফোনে পড়া যায়। মুদ্রিত বই এর মতো ইবুক কম্পিউটারের আওতায় প্রকাশিত হয়ে থাকে। এর পরবর্তী টপিকগুলো প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাবে, ইনশাআল্লাহ তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব।